পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকিটান মারিয়া, গাজার কলকিটান মারিয়া, দেখায় খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা? শিক্ষা থাকলেই মানুষকে মানুষ বলা যায় না। যেই শিক্ষার ভিতরে বান্দা কোরআনের শিক্ষা অর্জন হয় না, যেই শিক্ষায় হাদিস নাই, যেই শিক্ষায় নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ওটা শিক্ষা নামের কলঙ্ক। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা দ্বীনের জ্ঞান জানে আর যারা জানে না, এই সমস্ত মানুষগুলো কখনো এক হতে পারে না। আমি আল্লাহ পাক কোরআনের মানুষদেরকে কত সম্মান দান করলাম, হাফেজে কোরআনদেরকে কত সম্মান দান করলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল মালাইকাতা লাতাদউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। এই যে মাদ্রাসার ছাত্রী দেখা যায়, তালিবুল ইলমদেরকে দেখা যায়, হাফেজ কোরআনকে দেখা যায়, আল্লাহর নবী ডাক দেয়া বলেন, এক একজন হাফেজ কোরআন তালিবুল ইলমদের সম্মান কত জানো? আল্লাহর নবী ডাক দেয়া বলেন, কোন হাফেজ কোরআন, কোন তালিবুল ইলম মাদ্রাসার দ্বীনি শিক্ষার শিক্ষার্থীরা রাস্তা দিয়া যখন হাঁটে, আমার আল্লাহ পাক ওই বান্দার সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহর নূরের ফেরেশতাদেরকে পাখনা তাদের রাস্তায় সামনে তাদের পায়ের নিচে বিছায়া দেয়। এটা দুনিয়ার কোনো ডাক্তারের ব্যাপারে বলা হয় নাই। এ মুসলমান মনে রাখবেন, দুনিয়ায় মানুষ কয়েকটা কারণে সম্মান পায়। একটা হলো সম্পদের কারণে, আরেকটা মানুষের অর্থের কারণে, একটা হইলো ক্ষমতার কারণে, আরেকটা হইলো মানুষের সৌন্দর্যের কারণে। খুব মনে রাখবেন, আবার কেউ কেউ সম্মান পায় তার ইলমের কারণে। দুনিয়াতে বান্দার টাকা বাড়ে, সম্মান বাড়ে, কিন্তু টাকা সকালে থাকে বিকালে থাকে না, হতে পারে কি পারে না? সম্মান মানুষের ক্ষমতা সকালে আছে, বিকেলবেলা ক্ষমতা নাই। যাদের ক্ষমতার কারণে সম্মান বেশি, ক্ষমতা যতক্ষণ আছে ততক্ষণ সালাম দেয়, ক্ষমতা নাই ডাক দিয়াও দেখে না, বরং দৌড়ের উপরে থাকে, ঠিক কিনা জোরে কন? যখন ক্ষমতা থাকে তখন সম্মান থাকে, ক্ষমতা নাই জেলখানার ভয়ে খালি এলাকায় এলাকায় ঘুরে বেড়ায়। কিন্তু মনে রাখবেন, এই জমিনে টাকাওয়ালা যত টাকা বাড়ে তত তার শত্রু বাড়ে, ক্ষমতাওয়ালা যত ক্ষমতা বাড়ে ক্ষমতাওয়ালার শত্রু বাড়ে। কিন্তু একমাত্র হাফেজে কোরআন আলেমে দিনরা এরকম, যাদের এলেম যত বাড়ে শত্রু নয়, বরং দিন যত যায় বন্ধু বাড়ে।
এ মুসলমান, এলেম তো এমন একটা কোনো জিনিস না সকালে আছে বিকালবেলা নাই, বরং এলেম এমন একটা জিনিস মানুষের বয়স যত বাড়ে বয়সের সঙ্গে সঙ্গে এলেমের ধারও বাড়ে। এক সময় ছাত্র জামানায় অনেক কিতাব বুঝতাম না, কিন্তু এখন এমন এমন কিতাব আছে যেটা পড়ার সাথে সাথে বোঝা হয়ে যায়। কেন বলে? এলেম এমন একটা আল্লাহর তরফ থেকে নূর। কারণ কি? ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি। এলেমটা আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে একটা নূর। এই এলেম যেই কলবের মধ্যে থাকে ওই নূরের কারণে আল্লাহ পাক ওই বান্দাকে জমিন আর আখিরাতের মধ্যে সম্মান বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, হাফেজে কোরআন যারা, আলেমে দিন যারা, ছোটবেলা থেকেই তো আপনারা তাদেরকে সম্মান দেন। হাফেজে কোরআনদেরকে মানুষ সালাম দেয়, কিন্তু একটা স্কুলের 5 ছেলে 6-এ পড়ে এরকম ছেলেদেরকে কেউ সালাম দেয় না। কিন্তু একটা মাদ্রাসার হাফেজে কোরআন 9-10 বছর বয়স, এটারেও কখনো কখনো মানুষ দেখলে বলে আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন? বলে এই সম্মানটা কেন? বলে দ্বীনের জ্ঞানের কারণে, কোরআনের ইলমের কারণে। এই কারণে নবী বলেন, এই কোরআনের ইলমটা শিক্ষা করা তোমার জন্য, আমার জন্য, সারা দুনিয়ার মানুষের জন্য ফরজ। হে ভাইরা আমার, এখানে অনেক মানুষ আছেন যারা কলেজে পড়েন, স্কুলে পড়েন, কিন্তু কোরআন তেলাওয়াত করতে পারেন না। আপনি কি জানেন আপনার কোরআন আপনার পাশে দাঁড়ায় যাবে? শুধু তাই না, নবী বলেন একটা হাফেজে কোরআন জাহান্নাম ওয়াজিব, জাহান্নাম ওয়াজিব এরকম 10 জন বান্দাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আসতে বললেন সুবহানাল্লাহ। আপনার মেয়ে যদি হাফেজা হয়, আপনার মেয়ে জাহান্নাম ওয়াজিব এরকম 10 জনকে জান্নাতে সুপারিশ করে নিয়ে যাবে। আপনি কি পারবেন যদি হাফেজ না হন? সম্ভব না, কারণ এটা রাসূলের হাদিস। শুধু তাই নয়, কোরআন এমন একটা সম্মানের জিনিস, এটা যেখানে যায় ওখানে সম্মানিত করে। যেমন এই কোরআনের গিলাফ যেগুলো আছে, এই গিলাফটা সাধারণ একটা কাপড়, 10 টাকা দিয়ে এটা কিনে ফেলা রাখবেন, কেউ দাম দিবে না। কিন্তু এটা যদি কোরআনের গিলাফ হয়ে যায় তখন দেখবেন নিচে পড়তে দেয় না, পড়লেও চুমা খায়। কি কারণে? বলে কোরআনের সোহবতের কারণে। কোরআনের সোহবতে যদি একটা কাপড় দামি হয়, তাহলে কোরআনের সোহবতে একটা মানুষ কি দামি হবে না? সুতরাং আপনার মেয়ে যদি এই মাদ্রাসার হাফেজা হয়, এটা আপনার জন্য গর্বের, এলাকার জন্য গর্বের, এই মাদ্রাসার জন্য গর্বের। পাশাপাশি আপনি যদি এই মাদ্রাসার একজন সাহায্যকারী হন, এই হাফেজে কোরআন আপনাকে সুপারিশ করে জান্নাতে নিতে পারে কি পারে না? পারে।
এই জন্য কোরআন শিখবেন। কেন বলে? কোরআন কেউ যদি শিখে, এই অবস্থায় যদি মারা যায়, সে যদি তোতলায় তোতলায়ও পড়ে, তো কোরআন তবুও তার জন্য সাক্ষী দিয়ে তাকে জান্নাতের ফায়সালা করে দেয়। কোরআন চরম বন্ধু, আপনার আমার বন্ধু অন্য কেউ নয়, এই কোরআন। এটাকে বুকে রাখবেন, এটা আপনাকে আল্লাহর জান্নাতে না ঢুকায়া কোনোদিন ক্ষান্ত হবে না। সুবহানাল্লাহ। এই কোরআন আপনার আমার সিনার ভিতরে আল্লাহ পাক ঢুকায় দেখ, বলে না আমিন। এটা পড়লেও সওয়াব, পড়লেও কি সওয়াব। বলেন তো এক অক্ষরে কয়টা? 10টা। 10টা। কোরআন পড়ার দ্বারা ফায়দা হয় তিনটা। এক নম্বর, কোরআন যদি কেউ তেলাওয়াত করে তো আল্লাহ পাক তার প্রত্যেকটা অক্ষরে বুঝুক চাই না বুঝুক, আল্লাহ পাক তাকে প্রত্যেক অক্ষরে 10টা করে সওয়াব দান করে। সুবহানাল্লাহ। এটা কোরআনের সর্বপ্রথম ফায়দা। দুই নম্বর ফায়দা হলো, কোরআন যদি কেউ তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার অন্তরের যেই গুনাহের কালো দাগ থাকে, এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে অন্তরের সমস্ত কালো দাগগুলো আল্লাহ পাক দূর করে দেন। সুবহানাল্লাহ। তিন নম্বর, কেউ যদি কোরআন তেলাওয়াত করে, আল্লাহ পাকের সঙ্গে ওই বান্দার তাল্লুক আল্লাহ পাক বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। কোরআন পড়ার দ্বারা ফায়দা কয়টা বলেন, জোরে বলেন কয়টা? তিনটা। এক নম্বর, কোরআন বুঝে পড়লেও সওয়াব, না বুঝে পড়লেও সওয়াব। এক নম্বর, কোরআন বুঝে পড়লেও সওয়াব, না বুঝে পড়লেও সওয়াব। দুই নম্বর, কোরআন যদি কেউ তেলাওয়াত করে, আল্লাহ পাকের সঙ্গে বান্দার তাল্লুক হয়। জোরে বলেন কি হয়? আল্লাহর সঙ্গে তাল্লুক হয়, সম্পর্ক হয়। তিন নম্বরে, কেউ যদি কোরআন তেলাওয়াত করে, আমার আল্লাহ পাক ওই বান্দার অন্তরের সকল কালো দাগ আর ময়লাগুলো দূর করে দেয়। এই জন্য ভাইরা আমার, কোরআন নিজেও শিখবো। আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সবচাইতে উত্তম স্কুল কলেজ ভার্সিটির প্রফেসর নয়। আজকে সমাজে একটা মক্তবের শিক্ষকের দাম নাই, কিন্তু প্রফেসরের দাম। মনে রাখবেন, এই সমাজের সবচাইতে দামি শিক্ষক হলো মক্তবের শিক্ষক, ঠিক কিনা? কেন বলে? ও আপনাকে আলিফ বা তা শিখিয়ে তারপরে বড় করছে। ও যদি না শিখাইতো আপনি কোরআন তেলাওয়াত করতে পারতেন না। কিন্তু সমাজে সবচাইতে অবহেলিত হইল মক্তবের ওস্তাদেরা, এদের কোনো দামই নাই। এ কে? মক্তবে পড়ায়। ও আরে কে? শাইখুল হাদিস, মুহাদ্দিস। মুহাদ্দিসের দাম দেয় সমাজে, শাইখুল হাদিসের দাম দেয়, কিন্তু একটা মক্তবের শিক্ষক, এই শিক্ষকের দাম তার সমাজের ভিতরে নাই। অথচ ওই মুহাদ্দিসকে মুহাদ্দিস বানাইছে এই মক্তবের শিক্ষকটা, শাইখুল হাদিসকে শাইখুল হাদিস বানাইছে এই মক্তবের শিক্ষক। কিভাবে? বলে সে যদি আলিফ বাতা না শিখাইতো এ পড়তো কোথায়? এই জন্য মক্তবের শিক্ষা যে শিক্ষায় আল্লাহ নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন, যে কোরআন শিক্ষা দেয় এবং শিক্ষা করে।
এই সমাজের ভিতরে আল্লাহর জমিনে সবচাইতে সম্মানিত সেই বান্দা। আপনারা স্কুলে পড়বেন, কলেজে পড়বেন, ব্যবসায়ী ব্যবসা করবেন, সবাই সবার জায়গা থেকে করেন, আপত্তি নাই। কিন্তু কথা হলো আপনি আপনার সময়ের মাঝখানে 20 মিনিট সময় বের করেন, যেই সময়টা আপনি আল্লাহর রাস্তায় দিবেন কোরআন শিক্ষা করার নিয়তে। এই নিয়তে দিবেন যে আমি এটা 20 মিনিট একটু কোরআনটা শিখব। আরে কোরআন যদি তেলাওয়াত না শিখেন আপনার সারা জিন্দগির নামাজ বরবাদ। কারণ নামাজ ভঙ্গের কারণের সর্বপ্রথম কারণটা কি বলেন তো? নামাজে অশুদ্ধ পড়া। যেমন আপনি যদি কোরআনটা না শিখেন, আমরা তেলাওয়াত করি না, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ পাক বলেন কুল হুয়াল্লাহু আহাদ, অর্থাৎ নবী আপনি বলুন তিনি আল্লাহ যিনি একক। এখন আপনি যদি এইটা সুন্দর করে না পড়তে পারেন, আপনি বলবেন কি কুল হুয়াল্লাহু আহাদ, অর্থাৎ আরবিতে কুল আর কুল, কুল মানে বলুন, কুল মানে খান, তাহলে অর্থ কি দাঁড়ায়? কুল হুয়াল্লাহু আহাদ, আপনি খান, যিনি আল্লাহ তিনি একক, অর্থাৎ আল্লাহরে আপনি আলু ভর্তা বানায় খান না। অর্থটা কোন জায়গায় যায় চিন্তা করছেন? আল্লাহ পাক খাওয়ার অর্থ কোথায় আর বলার অর্থ কোথায়? শুধুমাত্র কোরআন না জানার কারণে। কোরআন যদি কেউ না জানে তার নামাজও হয় না। এখানে যারা আছেন আপনারা আপনাদের বাচ্চাদেরকে, মেয়েদেরকে মাদ্রাসায় ভর্তি দেন, হাফেজে কোরআন বানান। কেন? আপনার পাঁচজন সন্তানের ভিতরে একজন যদি হাফেজে কোরআন হয়, আলেম হয়, দেখবেন তিনজনকে ইঞ্জিনিয়ার ডাক্তার বানাইছেন, সারা বছর খবর নেয় না। ওই হুজুর যেটা বানাইছেন এটাই আপনার খবর নেওয়ার জন্য পাগল থাকবে। আপনার এন্তেকালের পরে আপনার কবরে যায় যায় দোয়া করবে। এটা বাস্তবতাই। সমাজে যত মানুষ আজ দেখছি প্রত্যেকটা মানুষের এটা আফসোস। আজকেও আমাকে একজন মুরব্বী ফোন দিয়া আফসোসটা করছেন যে হুজুর নিজে বুঝি নাই, কখনো ভাবছিলাম টাকা কামাবে, সন্তানগুলো জাহেল বানাইছি, ওই দুনিয়াদার বানাইছি, এখন আফসোস লাগে আপনাদের মতো একটারও যদি আলেম বানাইতে পারতাম এই জিন্দেগি তার দুঃখ লাগতো না। এজন্য বলি, যাদের সন্তান আছে চারজন, তিনজন, দুইজনকে, একজনকে ডাক্তার, একজনকে ইঞ্জিনিয়ার, একজনকে আলেম বানান, তাহলে কম্পেয়ার করতে পারবেন কোন সন্তানটা আপনার জিন্দেগিতে কাজে লাগছে। দেখবেন হাফেজে কোরআন যে, সেই আপনার জিন্দেগিতে সবচেয়ে বড় কাজে লাগছে। এই জন্য আপনার কন্যা সন্তান মেয়েকে, আপনার বাচ্চা শিশুকে মাদ্রাসায় দেন, মক্তবে অন্তত কোরআনটা শিখান, এরপরে তাকে আপনি বাস যা করেন করেন, কোনো আপত্তি নাই। কোরআনের জ্ঞান যদি শুরু থেকে থাকে অন্তত ডাক্তার হবে, কসায়ের মতো চেম্বার খুলে জবাই করবে না ইনশাআল্লাহ। যদি ইঞ্জিনিয়ার বানান, এরপরে যদি কোরআনের শিক্ষা অর্জন করে ইঞ্জিনিয়ার হবে, কিন্তু রডের পরিবর্তে রোডে ঘাটে বাঁশ দিয়া কয়দিন পরে রোড আবার নষ্ট করবে, এটা হবে না ইনশাআল্লাহ। এই জন্য কোরআনের এলেম শিক্ষা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
আমরা আমাদের সন্তানদেরকে আলেম বানাবো, আর পাশাপাশি এই যে মাদ্রাসা যেগুলো আছে এদেরকে আমরা সহযোগিতা করব, কোরআনের জন্য সহযোগিতা করব। মাদ্রাসা আমার মেয়ে আমার ছেলেদেরকে দিব। আল্লাহ পাক এই উসিলায় যেন আমাদেরকে মাফ করে, জোরে বলেন আমিন। আল্লাহ পাক কোরআনের মর্যাদা, কোরআনের সম্মান আমাদেরকে আমাদের হৃদয়ে ঢুকানোর তৌফিক দান করুক। আজকের এই মাদ্রাসার ছাত্রী, বেশ কিছু ছাত্রী এখানে হাফেজ হয়েছে। কয়জন? তিনজন হাফেজ কোরআন, একজন ছেলে দুইজন মেয়ে। আলহামদুলিল্লাহ এনারা হাফেজ হয়েছে। তো আপনারা থাকবেন, আপনারা থাকা অবস্থায় তাদেরকে সম্মানিত করা হবে। কি ব্যাপার, চেয়ার নাই? আপনারা থাকা অবস্থায় আলহামদুলিল্লাহ আপনাদের সামনে এই হাফেজে কোরআন এবং হাফেজে কোরআন এই দুই তিনজনকে সম্মাননা দেওয়া হবে। এটা আপনাদের গর্ব। বাস মাইক নিয়ে আবু বকর সাহেব একটু বলে দেন, ছাত্রীদেরকে এখানে নিয়ে আসেন। আল্লাহর রহমতে এরা যেন কোরআনের এলেম অর্জন করে কোরআন মোতাবেক চলতে পারে, জোরে বলেন আমিন।